আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। মুনকার নাকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাতমুখী দরজা যাবে খুলে, দরজা যাবে খুলে। মুনকার নাকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাতমুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে। রোজ হাসরের কঠিন দিনে, রোজ হাসরের কঠিন দিনে নেই কো ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা। কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা। ঈমান আমল নিয়ে মরলে কবর, ঈমান আমল নিয়ে মরলে কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালে মানসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের মরণ যেন হয়।